সারজিদেরকে সারজিৎ ভাই বলে বলে তুমি আমার সাথে হাঁটতে হাঁটতে কথা বলো, আমার সময় নাই তোমার সাথে যে দুই মিনিট বসে কথা বলবো, সেই কথা বলাটার সময় নাই, ঠিক আছে।
নিয়ে এখন পড়ে আছে তাদের কি হবে? যেমন আমার এখন একটা বুলেট আছে পায়ে, যেটা কাটলে পা কেটে যাবে, বা এমন আছে আমি মারা যেতে পারি। সো সে আমাকে বিশ হাজার টাকা দিয়ে কি আমাকে ভিক্ষে দিয়ে চলে গেল? আমি কি তার কাছে ভিক্ষে চাইছি বিশ হাজার? আমার ভবিষ্যতের লাইফটা কি?
মনা কান্দা কান্দি আবার শুরু হয়ে যাইব না। একটা কথা চিন্তা করেন না যে যার দ্বারা চিনলাম ঘর তাকে বলি দূরেশ্বর, মানে যেটার দ্বারা যাদের দ্বারা ক্ষমতা আইছেন আপনারা, ক্ষমতা স্যারে আইছেন, যে স্যার এটা বইতেন হারেন, হে লোকের আপনারা কোনো খোঁজ খবর নেন না। এই লোকগুলো আসলে কেউ হাত হারাইছে, কেউ পা হারাইছে, কেউ চোখ হারাইছে, তাদের চিকিৎসার কোনো খবর নেই। আপনাদের আছে ক্ষমতা, আপনারা কে কোন চেয়ারে বইবেন, কে কোন চেয়ারে বইলে সুবিধা হইব, কে ফোমের চেয়ারে বইলে সুবিধা হইব, কে কাঠের চেয়ারে বইলে অসুবিধা হইব, কে প্লাস্টিকের চেয়ারে বইলে অসুবিধা, মানে আপনারা চেয়ার লই টানাটানি শুরু করছেন। কি একটা অবস্থা দেশের মধ্যে। লোকগুলোর দ্বারা আপনারা ক্ষমতা হাইছেন বা সুন্দরভাবে আপনারা ইয়ে করতেছেন, চলাফেরা করতেছেন এই লোকগুলোর দ্বারা, এই লোকগুলোর হাত পার দ্বারা। তারা পা হারাইছে, চোখ হারাইছে, হাত হারাইছে, এটা হারাই আন্দোলন করছে, কিন্তু তাদের চিকিৎসার কোনো খবর নেই আজ পর্যন্ত। খুবই লজ্জাজনক বিষয়, আসলে খুবই লজ্জাজনক বিষয়। কেন কাম্বা কাম্বি আমার বড় ওই কন্টেন্ট ক্রিয়েটার শামীম আহমেদ বড় ভাইজান বলছে একটা ইন্টারভিউ মধ্যে, কাম্বা কাম্বি আবার শুরু হয়ে যাব। কারণ আপনি যেটার মধ্যে ফোকাস দিন না কথা, আপনি সেটার ফোকাস দেন না, আপনি ফোকাস দেন প্রত্যেক জেলা জেলা যায় আপনি সমাবেশ করেন আপনারা, এটাই আপনাদের মানে স্বাধীনতা। যে লোকগুলোর দ্বারা আপনারা মানে যে স্যার হাইতেছেন বা ক্ষমতা হাইছেন, সে লোকগুলার কোনো খবর নাই। সে লোকগুলার চিকিৎসার অভাবে তারা মানে অবস্থা খারাপ হয়ে যেতেছে, তাদের চিকিৎসা হইতেছে না সুন্দরভাবে। আপনারা আছেন আপনার ক্ষমতা লইয়া, মানে বাংলাদেশের এই হাড়া উতার ঘষাঘষি এই জিনিসটা যেন কবে যাইব আল্লাহ মাবুদে ভালো জানে। এই হাড়া উতার ঘষাঘষি মচ্ছের দফা শেষ। মানে একটা কথা চিন্তা করেন কি একটা অবস্থা চলতেছে। এই লোকগুলা হাত হারায়, পা হারায়, চোখ হারায় আন্দোলন করছে, আন্দোলন সফল করছে, কিন্তু তাদের চিকিৎসা এখন হইতেছে না। আপনারা শুধু আপনাদের ক্ষমতা লই হরি লইছেন, ক্ষমতা কিভাবে দখল করবেন, কিভাবে কে ক্ষমতা আইব, কে কোন পদে আইবেন, কে কোন পদ নিবেন, সেগুলো লই আপনারা ধরতেছেন, কিন্তু লোকের কোনো চিকিৎসার কোনো খবর নাই। আহারে সোনার বাংলাদেশ, আহ।
মানে এই দেশের রাজনীতিটা এমন একটা বিষয়, মানে ক্ষমতা হাইলে আর আপনি মানে আরেকটা লোককে চিনেন না, যার দ্বারা ক্ষমতা হাইলেন, মানে যার দ্বারা ক্ষমতা হাইলেন তারই ভুলে গেলেন। যারা আন্দোলন করি আন্দোলন সফল করছে, হাত পা হারায় আন্দোলন করছে, হাত পা শেষ, তাদের চোখ শেষ, হাত শেষ, এগুলা দিতে পারবে পারবো তাদের হাত পা ফিরিয়ে দিতে পারত না, কিন্তু তাদের চিকিৎসা তো ঠিক মতো করতে পারবে। এটা না ফোকাস যে কি আমি কিছু বুঝি না। মানে তারা শুধু ক্ষমতা লই ধরতেছে, কে ক্ষমতা বইব, কে আগে কোন চেয়ারে লইব, কে আগে কোন চেয়ার দখল করব, এটা নিয়ে শুধু মানে প্রত্যেক জেলায় জেলায় সমাবেশ হইতেছে। কিন্তু যে লোকগুলোর দ্বারা ক্ষমতা হাইছেন বা ক্ষমতা চেয়ারে বইতেছেন, হে লোকগুলোর কোনো চিকিৎসার খবর নাই। আহারে বাংলাদেশ, খুবই দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়। আহ।